কণ্ঠে। আল্লাহ যখন মুসা নবীকে বলছেন, মুসা যাও ফেরাউনের কাছে যাও, ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দিতে হবে। ফেরাউন পৃথিবীর সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিল, তাই না? কেন উনি নিজেকে কি দাবি করেছিল? কি দাবি করেছিল? রব দাবি করেছে। নিজেকে কি দাবি করেছিল? রব, আমি প্রতিপালক তোমাদের। কিন্তু আমাদের সমাজে আর একজন রব দাবি করেছিল নিজেকে, মনসুর হাল্লাজ। কি নাম কি বলেন তো? মনসুর হাল্লাজ। নিজেকে কি বলেছিল? আনাল হাক। আর সুফিরা যখন হাক শব্দ ব্যবহার করে, হাক মানে রব, মানে আল্লাহকে বোঝায়। মানে সুফিদের এটা টার্ম, এটা কাশফুল মাহজুবের মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে যে তাদের নিকটে হক বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা মনসুর হাল্লাজ যখন নিজেকে আনাল হক দাবি করছে, সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা সেই সময়তে মনসুর হাল্লাজকে আল্লাহর ওলি বানিয়েছে। বানিয়েছে কি বানায় নাই? বানিয়েছে। তাই যুবক তরুণ যারা আছে তাদেরকে উদত্ত আহ্বান, দাওয়াত দেওয়ার আগে কৌশল আপনি শিখতে হবে। আমার একটা আলোচনা আছে, ইউটিউবে চলে যাবেন, বাংলাতে লিখবেন দাওয়াত দেওয়ার পথ এবং পদ্ধতি, প্রায় দেড় ঘন্টার আলোচনা। ওই আলোচনা শুনবেন যে কিভাবে সালফে সালেহিনরা দাওয়াত দিয়েছে। আরেকটা আলোচনার বিষয় আছে অমুসলিমকে দাওয়াত দেওয়ার পথ এবং পদ্ধতি। ওইখানে একজন হিন্দু, খ্রিস্টান, নাস্তিক কিভাবে দাওয়াত দিবেন, মানে কৌশল শেখানো হয়েছে। ওই বক্তব্য দুটো শুনলেই মানুষকে কিভাবে হক প্রচার করবেন এটা ধারণা পেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে নবীর সঙ্গী হওয়া যায়। প্রথম যে কথা বলেছিলাম, নবীর সঙ্গী আমরা হতে চাইতে সকলে, বেশি কিছু বলবো না, যত সামান্য আলোচনা পয়েন্ট বাই পয়েন্ট ধরে করে দেবো। মাত্র চারটে আমলের কথা বলবো, যে চারটে আমল করলে আপনি জান্নাতে নবীর সঙ্গী হবেন, জান্নাতে নবীর সঙ্গী হবেন। প্রথম যে আমল, সে নবীর আনুগত্য, ইত্তেবা, অনুসরণ। কার কথা বলেন? কার আনুগত্য? আরে কথাই বলেন এরা, কি ব্যাপার? আপনাদের মন খারাপ মনে হচ্ছে? কি অর্ঘ ভাই, কেউ মারা গেছে এলাকাতে? হ্যাঁ, তো এটা তো দুঃখ দুঃখ ভাব যে হৃদয়ে, মনে হচ্ছে যে খুব দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন। কি খিদা লেগেছে? খেতে দেয় নাই? বউ বকা দিয়েছে? কেউ মারা গেছে? তো এমন কেন? একটু কথাবার্তা বলবেন। আর আমার বাংলাদেশে প্রোগ্রাম বেশিরভাগ করা অভ্যাস তো, মানে বাংলাদেশের শ্রোতাদেরকে বলতে হয় না, মানে আমরা একটা কথা বললে ওরা ঠিক ভুল করে চিৎকার করে প্যান্ডেল কাঁপিয়ে দেয়। আর আপনারা মরা মানুষের মতন বসে আছেন, আমি মনে করছি যে আমার কথা হয়তো বুঝতে পারছেন না, কারণ আপনারা বিহারের আশেপাশে তো নাকি, মানে এই বিহারের আশেপাশে প্রোগ্রাম গেলে মানে কথা বলে মজা পায় না, কারণ আপনাদের মধ্যে দেখা যায় যে আমার কথা হয়তো বুঝতে পারছেন এমন ভাব। ওই যে বিহার, আমাদের ঝাড়খণ্ডের পাকুড়, ওই সাইডগুলো মানে বাংলা বুঝে, কিন্তু আবার বাংলাতে মনে হয় টেস্ট পায় না ওরা। তা আপনাদেরকে তেমনই মনে হচ্ছে। কি বললাম বলেন তো? নবীর সঙ্গে জন্য প্রথম আমল কি? কি বলেছি?
বলেছি বলেছি বলেছি
নবীর আনুগত্য, নবীর কি করতে হবে? আনুগত্য, অনুসরণ। দুনিয়াতে একজন ব্যক্তির আনুগত্য অনুসরণ করে আপনি জান্নাতে নবীর সঙ্গী হতে পারবেন। দ্বিতীয় কোন ব্যক্তির আনুগত্য অনুসরণ করলে আপনি জান্নাতে নবীর সঙ্গী হবেন, এ কথা কোরআন সুন্নায় নাই। অনেক অনেক কিছু দাবি করতে পারে। বিশুদ্ধ বাংলাতে একটা কোরআনের আয়াতের অনুবাদ, সূরা নিসা আয়াত নম্বর ঊনসত্তর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা আমার নবীর এবং আমার আনুগত্য করেছে কার সঙ্গে থাকবে? ওয়া নবীন, নবীদের সঙ্গে, ওয়া সিদ্দিকিন, যারা সত্যবাদী তাদের সঙ্গে, এবং শুহাদা ওয়া সালেহিন, যারা শহীদ হয়ে গেছে তাদের সঙ্গে, এবং সালেহিন, যারা নেককার পরহেজগার ব্যক্তিদের সঙ্গে। কিয়ামতের মাঠে যখন বিচার কার্য সিদ্ধান্ত হয়ে যাবে, আল্লাহ মানুষকে জান্নাত দিয়ে দিবে, কিছু মানুষকে জাহান্নাম দিয়ে দিবে। আর জান্নাতের অনেকগুলো স্তর আছে, কয়েকশোর উপরে জান্নাতের স্তর আছে। আপনাদের কাছে একটা বাংলা